প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ঢাকা থেকে চট্টগ্রাম যেতে চান তাহলে চট্টগ্রাম গিয়ে কম খরচে হোটেল কোথায় নেবেন এবং কোন কোন জায়গা ঘুরবেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হলে আপনাদেরকে ঢাকা থেকে বাসে কিংবা ট্রেনে আপনারা যেতে পারেন। যদি আপনারা ট্রেনে যেতে চান তাহলে কমলাপুর স্টেশন হয়ে যেতে হবে, আর যদি আপনারা বাসে যেতে চান তাহলে গুলিস্তান থেকেও বাস পাবেন আর অন্যান্য বাস স্ট্যান্ড থেকেও বাস পাবেন। আমি বাস নিয়েছিলাম চিটাগাং রোড থেকে, কেন আমার ওইখানে আমি থেকেছিলাম, তার পাশেই চিটাগাং রোড, ওইখান থেকে আমি বাস নিয়েছি। চিটাগাং রোড থেকে চট্টগ্রামের ভাড়া হচ্ছে আপনার 700 টাকা, এসিতে আমি পেয়ে গেছিলাম। এবং চিটাগাং পৌঁছার পরে সবথেকে বড় জিনিস হবে আপনাদের হোটেল, আপনারা হোটেল কোথায় নেবেন। তো এই জন্য আপনাদের হোটেল নেওয়ার জন্য দুইটা জায়গা ভালো আছে, একটা একে খান মোড় আর একটা new market. New market main জায়গা মাঝখানে, আর একে খান মোড় যেটা আমি ভিডিও করছি আপনাদেরকে দেখাচ্ছি সন্ধ্যার টাইমে, যে এটা হচ্ছে একে খান মোড়। এটা হচ্ছে ঢাকা থেকে চিটাগাং ঢোকার সবথেকে প্রথম স্থান চিটাগাংয়ের মধ্যে এই জায়গাটা। আর এখান থেকে আপনারা ঘোরার জন্য সমস্ত জায়গার বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সমস্ত সিএনজি অন্যান্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আসুন দেখা যাক হোটেল আপনারা কোথায় নেবেন। আমি এখানে একটা নিউ ভিউ নামে একটা হোটেল নিয়েছি, চলুন আপনাদেরকে দেখাই।
চলুন পঞ্চম তলায় গিয়ে আমি রিসেপশনে কথা বলাচ্ছি।
হোটেল হচ্ছে আপনার পাঁচতলার উপরে এবং খুব রিজনেবল প্রাইজে আমি হোটেল পেয়েছি। রিসেপশনে আমি যাচ্ছি, আপনারা দেখবেন রিসেপশনের সাথে আমি কথা বলেছি। আমি রিসেপশন যে ম্যানেজার আছেন হোটেলের, তিনার সাথে কথা বললাম। তিনার ভিডিও ভয়েসটা ভালো আসার না আসার কারণে আমি তিনার মিউট করে দিলাম তিনার আওয়াজটাকে, এবং আমি আপনাদেরকে নিজেই বলছি। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার আসার মানে ঢাকা থেকে আসার যায় মানে কোন রাস্তায় আসবো? বলছে এটাই একটাই রাস্তা, ঢাকা থেকে আপনার ট্রেনেও আসতে পারেন বাসেও আসতে পারেন। উনি সব ডিটেলস বলার পরে উনি বললেন যে আমাদের হোটেলে প্রায় অ্যাভেলেবেল রুম থাকে, আপনারা যে কোনো টাইমে এই নিউ ভিউ হোটেলে আসতে পারেন এবং আমাদের সার্ভিসও খুবই ভালো। আমি রিকমেন্ড করব আপনাদেরকে, আপনারা চিটাগাংয়ে গেলে আপনারা কম খরচে যদি হোটেল নিতে চান তাহলে কিন্তু নিউ মার্কেটে থাকবেন না। নিউ মার্কেটের হোটেল মূলত আপনার একে খান মোড়ের থেকে অনেক বেশি, আর একে খান মোড় থেকে সব ঘুরতে যাওয়ার স্থানের আপনারা বাস পেয়ে যাবেন। সেই জন্য আপনাদেরকে একে খান শুরুর দিকেই নেওয়াটা ভালো হবে।
আর আপনারা হোটেলে এইখানে যে হোটেলের সাথে জিজ্ঞাসা করলাম, ইনাদের ঢাকার মতোই হচ্ছে ইনাদের হোটেলের প্রাইস। মানে সিঙ্গেল বেড যদি আপনি নিতে চান নন এসি তাহলে লাগবে 500-600 টাকা। আর যদি সিঙ্গেল ডবল বেড নিতে চান নন এসি তাহলে লাগবে আপনার 700 টাকা। আর যদি আপনার সিঙ্গেল বেড আপনারা এসি নিতে চান, বেড সিঙ্গেল এসিতে হয় না, ডবলই হয়, 1500 টাকা। আর যদি তিন চারজনের জন্য নিতে চান তাহলে 2000 টাকা আপনার লাগবে। আমি ইনাদের কার্ড আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চট্টগ্রামে কম খরচে কোথায় থাকবেন, হোটেল নিউ ভিউ এবং এখানে আরও পাঁচতলায় পাঁচটা হোটেল আছে, আপনারা দেখে নিতে পারেন কার প্রাইস আপনাদেরকে কম লাগবে। কিন্তু হোটেলের সার্ভিসগুলো খুব ভালো ছিল। তাহলে আগামী ভিডিও নিয়ে আসছি আমি ঘোরার ভিডিও।